বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি ও সুস্থতা কামনায় গাজীপুর মহানগরের টঙ্গী থানা সাতান্ন নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে মিলাদ, দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। Bongo TV staff reporter Shamima Khanam বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে আয়োজিত এই অনুষ্ঠানে যুবদল, জাসাস ও কৃষক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ছাপ্পান্ন নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন। সভাপতিত্ব করেন সাতান্ন নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলেমুজ্জামান কালু। পুরো আয়োজনের সার্বিক সহযোগিতা করেন টঙ্গী পূর্ব থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাজমুল হোসেন মণ্ডল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আটচল্লিশ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব মোল্লা, ছাপ্পান্ন নং ওয়ার্ড যুবদলের সভাপতি আবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফয়সাল ইসলাম বাবলু, পঁয়তাল্লিশ নং ওয়ার্ড যুবদলের মোহাম্মদ কুদ্দুস, গাজীপুর মহানগর জিসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সজীব হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন, কৃষক দল টঙ্গী পূর্ব থানার সদস্য সচিব আবুল কালাম সহ যুবদলের অন্যান্য নেতাকর্মীরা। বক্তারা বলেন, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মা জননী বলে ডাকি। তিনি আঠারো কোটি মানুষের অভিভাবক। তার সুস্থতা আজ পুরো জাতির কামনা। তিনি এই জাতির আশার বাতিঘর। আমরা সবাই তার দ্রুত আরোগ্য এবং বিদেশে উন্নত চিকিৎসার সফল ব্যবস্থা কামনা করছি। দোয়া পরিচালনা করেন হাফেজ মুফতি মোফাজ্জল হোসেন। বক্তারা সারা দেশের মানুষ, স্থানীয় জনগণ ও গণমাধ্যম কর্মীদেরও দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানান। দোয়া শেষে তবারক ও মিষ্টি বিতরণ করা হয়। আয়োজকরা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।